প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস ওয়ান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নম্বর 34 এর ছকের সমাধান। ছকটি করার আগে চলো দেখে ফেলি আমাদের বইয়ে কি দেওয়া হয়েছিল। আমরা বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছি, যেখানে ছবিগুলো আমাদের মূলত নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামের বিভিন্ন ছবি দেখতে পাচ্ছি। আমাদের শরীরে যে নমনীয়তা সেটা বৃদ্ধি করার জন্য এই বিভিন্ন ধরনের ব্যায়ামের ছবিগুলো দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এই নমনীয়তা বৃদ্ধির যে ব্যায়ামের উপকারিতা সেগুলো ব্যাখ্যা করতে হবে। চলো দেখে ফেলি কি কি ধরনের উপকারিতা আছে এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামের। দেহের মাংসপেশিগুলো শক্তিশালী করে তুলতে পারে। এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামগুলো আমাদের কি করে, মাংসপেশিগুলোকে শক্তিশালী করে তোলে। ওজন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে, সাথে সাথে আমাদের ওজন নিয়ন্ত্রণ রাখে এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। দেহের নমনীয়তা বৃদ্ধি করে, দেহের নমনীয়তা বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু মূলত এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামগুলো প্র্যাকটিস করা হয়। দেহের ভারসাম্য উন্নতি সাধন করে, আমাদের যে দেহের ভারসাম্য সেটা উন্নতি সাধন করে এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। মানসিক চাপ কমিয়ে দেহ ও মনকে সুস্থ রাখে। আমাদের যে মানসিক চাপ সেটা আস্তে আস্তে কমিয়ে আমাদের দেহ ও মনের মধ্যে একটা সংযোগ স্থাপন করে এবং সুস্থ রাখতে সাহায্য করে। খাদ্য অভ্যাসে উন্নতি ঘটে, আমাদের যে খাদ্য অভ্যাস সেটা উন্নতি ঘটে নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামের মাধ্যমে। ঘুমাতে সাহায্য করে এবং ঘুমের উন্নতি ঘটায়। অনেকে দেখবে ঘুমের প্রবলেম হয়, যে রাতে ঘুম আসে না, ঘুমাতে পারে না, তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ব্যায়াম আছে। তারা যদি ব্যায়ামগুলো নিয়মিত করে তাহলে তাদের ঘুমের উন্নতি ঘটবে এবং তারা ঘুম মানে দীর্ঘ একটা গভীর একটা ঘুমের মাধ্যমে তারা নিজেদেরকে একটু সুস্থ করে তুলতে পারবে। এক্ষেত্রে নমনীয়তা বৃদ্ধির ব্যায়ামটাও কিন্তু কার্যকরী। রক্ত চলাচল বৃদ্ধি করে। আমি যেহেতু আগের ভিডিওতে অলরেডি বলে ফেলেছিলাম যে প্রত্যেকটা ব্যায়ামেরই একদম কমন কিছু সাইট আছে, তোমার যদি একেবারে সবই ভুলে যাও তারপরে তুমি একই ধরনের কয়েকটা পয়েন্ট লিখে দিতে পারো, যেমন ওজন কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালনে সাহায্য করে, আমাদের মন ও শরীরকে ফুরফুরা রাখে, কোনো একটা কিছুতে ফোকাস আনতে হবে, মনোযোগী হইতে সাহায্য করে, তারপরে তোমার বিভিন্ন ধরনের মানে হ্যাঁ দম বৃদ্ধির জন্য সাহায্য করে, আরো অনেক ধরনের পয়েন্ট হতে পারে। তো সেগুলো তোমরা চাইলে নিজের মতো গুছিয়ে লিখতে পারো, অথবা চাইলে এখান থেকে প্যারাফ্রেজিং করেও লিখতে পারো। আচ্ছা, আমরা হ্যাঁ যেটা বলছিলাম যে আমাদের যেহেতু নমনীয়তা বৃদ্ধি প্রত্যেকটা ব্যায়ামে কিন্তু আমাদের একটা মুভমেন্ট হয়, মানে একটা শরীরে একটা নির্দিষ্ট পরিমাণে মুভমেন্ট করতে হয়, সেক্ষেত্রে আমাদের রক্ত চলাচলের দ্রুততা বৃদ্ধি পায় এবং আমাদের হার্ট ভালো থাকে।
হাড় ও মেরুদণ্ড মজবুত করে, আমাদের যে হাড় থাকে এবং মেরুদণ্ডটা খুব মজবুত করতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটে, আমাদের মস্তিষ্কের যেন কার্যক্ষমতা বৃদ্ধি করে, এটাই বোঝানো হয়েছে, যেন স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আত্মবিশ্বাসী ও সহনশীল করে তোলে, একটা ব্যায়ামের মাধ্যমে এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম তোমাকে আত্মবিশ্বাসী এবং সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে, যেটা অলরেডি বলে ফেলেছি, মানে প্রত্যেকটা ব্যায়ামে কিন্তু এই ধরনের সাইটগুলো একেবারে কমন। তো মনোযোগী বৃদ্ধিতে সহায়তা করে এই নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। এটা ছিল পৃষ্ঠা নম্বর 34-এর ছকের সমাধান। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।